খুব মজা লাগছে বাবা, কিন্তু তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? কোথাও না মা, এই সামান্য দূরেই আমার থাকার জায়গা, আমার কুঁড়ে ঘর, এটাই আমার ঘর। তা ঠিক আছে, কিন্তু কুঁড়ে ঘরে কেন? আমার তো অন্য কোথাও যেতে হবে। তোমার মতলব কি? এবার বলো বাবা, আমাকে এখানে কেন টেনে নিয়ে এসেছ? ধৈর্য ধরো মা, ধীরে ধীরে সব জানতে পারবে। এখন আমাকে আমার কাজটা করতে দাও, তুমি কুঁড়ে ঘরে বিশ্রাম নাও। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক গল্প শোনাতে যাচ্ছি যা শুনে আপনারা অবাক হবেন। মরুভূমির শেষ প্রান্তে এক সাধারণ কুঁড়েঘরে নিতাই নামে আটষট্টি বছর বয়সী এক বৃদ্ধ বাস করত। তার মুখ গভীর বলিরেখায় ভরা ছিল। গ্রামের মানুষ নিতাইকে একা এবং সৎ ব্যক্তি হিসেবে জানত। তার উটই ছিল তার একমাত্র সম্পদ ও সঙ্গী। তিনি উটের দুধ বিক্রি করে সামান্য আয় দিয়েই নিজের দিন পার করতেন। অভাবী হলেও তিনি নিজে না খেয়েও প্রায়শই পথের গরিবকে এক টুকরো রুটি বা উটের দুধ দিতেন। বহু বছর আগে তার স্ত্রী আরতি যৌবনেই মারা গিয়েছিল। আরতির মৃত্যুর পর নিতাই আর বিয়ে করেননি। দিনের বেলায় তিনি গ্রামের মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতেন, তাদের প্রয়োজনে সাহায্য করতেন, কিন্তু রাতের বেলা যখন মরুভূমি শান্ত হয়ে যেত, তখন তিনি সম্পূর্ণ একা হয়ে যেতেন। তার এই একাকিত্ব যা দিনের আলোয় ঢাকা থাকত, তা রাতের অন্ধকারে ধীরে ধীরে তার মনের গভীরে বাসা বাঁধছিল। এক সন্ধ্যায় যখন সূর্য বালির টিলার আড়ালে অস্ত যাচ্ছিল, নিতাই তার উট নিয়ে মাঠ থেকে ফিরছিলেন। উটগুলো শান্তভাবে চলছিল, তাদের গলায় ঝোলানো পেতলের ঘণ্টাগুলো মরুভূমির শান্ত পরিবেশে এক ছন্দময় শব্দ তৈরি করছিল। দিনের দীর্ঘ পরিশ্রমের ক্লান্তি তার সারা শরীরে ঢুকে গিয়েছিল। যখন তিনি কুড়েঘরের কাছাকাছি পৌঁছলেন, তখন এক অবাক করা দৃশ্য দেখলেন। রাধিকা নামের এক সুন্দরী মেয়ে, যার পরনের পোশাক ছিল ফ্যাকাশে ও ধুলোমাখা লাল শাড়ি, সে তার মাটির কুঁড়ে ঘরের দরজার পাশে চুপচাপ বসে অপেক্ষা করছিল। দীর্ঘ পথ হাঁটার কারণে তার মুখ ক্লান্তিতে ফ্যাকাশে হয়ে গিয়েছিল, কিন্তু তার সৌন্দর্য রাস্তার ধুলোর নিচে ঢাকা পড়েনি। তার গভীর সবুজ চোখ চাঁদের মতো জ্বলছিল। তার পাশে দাঁড়িয়েছিল তার একমাত্র সম্পদ, দুটি দুর্বল উট। নিতাই এক মুহূর্তের জন্য থমকে গেল। নিজের হাতে ধরা লাঠিটি শক্ত করে ধরল, শান্ত স্বরে বলল, নমস্কার, আপনি এখানে কি করছেন? আপনার এই উটগুলিই বা কার? রাধিকা কষ্ট করে দাঁড়াল, ওড়না দিয়ে নিজের পোশাক ঠিক করল এবং ক্লান্ত ও বিষণ্ণ স্বরে উত্তর দিল, কাকা, আমি রাধিকা, অনেক দূরের গ্রাম থেকে এসেছি। শুনেছি আপনি এই অঞ্চলের সবচেয়ে সৎ এবং ভালো মনের উটপালক। ভগবানের দোহায়, এই মরুভূমিতে আপনার আশ্রয় ছাড়া আমার আর কেউ নেই। তার চোখ জলে ভরে উঠল এবং সে হাত জোড় করল। নিতাই চোখ কুঁচকাল। রাধিকার সবুজ চোখের দিকে তার চোখ পড়তেই এক মুহূর্তের জন্য তার নিঃশ্বাস বেড়ে গেল, কিন্তু তিনি দ্রুত নিজেকে সামলে নিলেন। নিতাই জানতে চাইলেন, কি হয়েছে রাধিকা, এত দূরে কেন এসেছ? নিতাই ওকে কুড়ে ঘরে ঢুকতে বললেন। রাধিকা গভীর শ্বাস নিল, চোখের জল তার গালে বেয়ে নামল। রাধিকা চোখের জল মুছতে মুছতে বলল, কাকা, আমি গরিব। আমার বাবা, যিনি উটপালক ছিলেন, তিন মাস আগে মারা গেছেন। বাবার মৃত্যুর পর আমার সৎ ভাইরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তারা আমার বাবার সব উট ও সম্পত্তি কেড়ে নিয়েছে। আমার কাছে এখন বাবার শেষ স্মৃতি হিসাবে মাত্র দুটো উট বেঁচে আছে। সেই দুটো উটই আমার সব। সে ভেজা চোখে বলে চলল। এক প্রতিবেশী শান্তি চাচি বললেন যে আপনি খুবই সৎ উটপালক। তিনি পরামর্শ দিলেন যে আমি আমার উটগুলো আপনাকে দিই এবং মাসিক কিছু টাকা দিই, আপনি তাদের যত্ন নেবেন এবং সংখ্যা বাড়াবেন, যাতে আমি এই দুটো উট বিক্রি করে অন্তত জীবন চালাতে পারি। গ্রামের লোকেরা বলল, অবিবাহিত মেয়ে একা উট চালাতে পারবে না, আমার আর কোনো আশ্রয় নেই। নিতাই চুপ করে রইলেন, মাথা নিচু করে মাটির দিকে তাকালেন, যেন নিজের ভেতর কোনো এক ধর্ম ও লোভের লড়াই লড়ছিলেন। রাধিকার জন্য তার করুণা হল, কিন্তু এক মুহূর্তের জন্য তার বহুদিনের একাকিত্ব তাকে বিচলিত করল। রাধিকা হাঁটু গেড়ে বসে পড়ল, বালিতে তার পোশাক লেগে গেল এবং ভাঙা স্বরে বলল, কাকা, ভগবানের দোহাই, যদি আমাকে বীর করে দেন তবে আমার এই বিশাল মরুভূমিতে কোথাও জায়গা নেই, আমি না খেতে পেয়ে মরে যাব। দয়া করে আমাকে এখানে থাকতে দিন, আমি আপনার উটের দেখাশোনাও করে দেব, সামান্য কিছু টাকা দেব, দয়া করুন। নিতাই চুপ করে রইলেন। রাধিকার করুণ আকুতি তার হৃদয় স্পর্শ করলেও তার মনে অন্য এক দ্বন্দ্ব শুরু হল। তিনি বহু বছর ধরে একা, তার কুঁড়ে ঘরে এই যুবতী ও সুন্দরী মেয়ে, গ্রামের লোক কি বলবে? তার বৃদ্ধ মন একাকিত্বে ভুগলেও তার ধর্ম তাকে সব সময় রক্ষা করেছে। তিনি মাথা নেড়ে বললেন, রাধিকা, আমি বৃদ্ধ, নিজের উটই সামলাতে পারি না, তোমার দুটো উট, কিন্তু আমি কিভাবে এত বড় দায়িত্ব নেব?
রাধিকা কাঁদতে কাঁদতে বলল, আমি আপনার উটের খোয়াড়ের পাশে আমার দুটি উট রাখব, আমি নিজের হাতে তাদের চড়াব। সৃষ্টিকর্তার দোহাই, আপনি শুধু আমাকে থাকার জায়গা দিন। নিতাই অবশেষে বললেন, ঠিক আছে রাধিকা, তুমি তোমার উট এখানে রাখতে পারো, তবে আমি একা উট পালক, তুমি থাকো এবং নিজেই দেখভাল করো, আমি তোমার জন্য জায়গা তৈরি করছি। রাধিকা মাথা নেড়ে বলল, যেমন আপনি বলেন নিতাই কাকা, সৃষ্টিকর্তা আপনার মঙ্গল করুন। নিতাই রাধিকাকে উটের খোয়ালের পাশে থাকা মাটির গুদামঘরে থাকার ব্যবস্থা করে দিলেন। রাধিকা ঘরটি দেখে তার কাছে স্বর্গ মনে হল, তবে তার মনে সন্দেহের ছায়া ছিল। সেই রাতে রাধিকা তার মাটির ঘরে ঘুমিয়েছিল। নিতাই তার মূল কুড়ে ঘরে একা জেগে রইলেন। বাইরে অন্ধকার মরুভূমিতে শুধু পূর্ণিমার চাঁদ ঝলঝল করছিল। নিতাই কুড়েঘরের দরজায় বসে আকাশের দিকে তাকালেন। চাঁদের আলো এসে পড়ল তার মুখের ওপর। এই দীর্ঘ একাকী জীবন আর এখন রাধিকার সবুজ চোখ আর নরম হাসি তার মনে বার বার উকি দিচ্ছিল। চাঁদের আলোয় রাধিকার কথা মনে পড়তেই নিতাইয়ের নিঃশ্বাস বেড়ে গেল। তিনি আরতির কথা মনে করার চেষ্টা করলেন, কিন্তু রাধিকার মুখ তার মনের মধ্যে চেপে বসল। নিতাই নিজেকে বোঝালেন, নিতাই, তুমি সৎ, তোমার ধর্মই তোমার রক্ষা কবচ। কিন্তু একাকিত্বের বিষ ধীরে ধীরে তার শিরায় প্রবেশ করছিল। তিনি ছাদের দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, এত বছর পর আমার জীবনে আলো এলো।
এই আলো কি শুধুই দয়ার আলো? নিতাই বিছানায় শুয়ে রইলেন, কিন্তু ঘুম এল না। পাতলা দেওয়াল ভেদ করে আসা রাধিকার শান্ত নিঃশ্বাস তার কানে বাজতে লাগল। চাঁদের আলো যত তীব্র হচ্ছিল, নিতাইয়ের দীর্ঘদিনের সংযম যেন ততই দুর্বল হয়ে আসছিল। তার মনে এক খারাপ বাসনা জন্ম নিতে শুরু করেছিল, এক যুবতী নারীর সান্নিধ্য পাবার বাসনা। সেই রাতে নিমাইয়ের ধার্মিক নিয়ত যেন চাঁদের আলোয় পুরোপুরি নষ্ট হয়ে গেল। পরের দিন সকালে নিতাই উট চড়াতে বের হওয়ার পর প্রতিবেশী মেষপালক সোনাবাই রাধিকার কাছে এলেন। সোনাবাই বললেন, শুনেছি তুমি নতুন এসেছ, ভালো করে শুনে রাখো মেয়ে। নিতাইকে দেখলেই খুব শান্ত আর ধার্মিক মনে হয়, তাই না? কিন্তু মনে রাখবে, বৃদ্ধ মানুষের ভেতরেও শয়তানের লোভ বাসা বাঁধে। তুমি সব সময় সতর্ক থেকো, তার চোখ ভালো না। রাধিকার বুকে ভয় আরও গভীর হল। সে সোনাবাইয়ের কথাগুলো মনে রাখল। প্রথম দিনগুলোতে নিমাই উট চড়াতে যেতেন, রাধিকাও যেত। মরুভূমিতে তারা রুটি, পনির আর চা খেতেন। নিতাই রাধিকাকে খাবার তুলে দিতেন আর বলতেন, খাও রাধিকা, ক্লান্ত হয়ে পড়েছ। রাধিকা হাসত, কিন্তু তার সতর্ক নজর থাকত। সন্ধ্যের পর দুজনের মাঝে পাতলা দেওয়াল। কয়েকদিন পর নিতাই রাধিকাকে রাতে তার কুড়ে ভারে এসে খাবার খেতে বললেন। রাধিকা ইতস্তত করে রাজি হল। প্রথম রাতে খাবার সময় নিতাই বারবার রাধিকার দিকে এমনভাবে তাকাচ্ছিলেন যা রাধিকাকে অস্বস্তিতে ফেলছিল। নিতাইয়ের চোখ রাধিকার মুখের ওপর আটকে থাকত। যখনই রাধিকা চোখ তুলে তাকাত, নিতাই দ্রুত চোখ নামিয়ে নিতেন, যেন তিনি গভীর কোনো চিন্তায় মগ্ন ছিলেন। একদিন নিতাই রাধিকাকে এক টুকরো রুটি দেবার সময় তার হাত স্পর্শ করার চেষ্টা করলেন। রাধিকা দ্রুত রুটিটা নিয়ে হাত সরিয়ে নিল। নিতাইয়ের বৃদ্ধ হৃদয়ের স্পন্দন দ্রুত হচ্ছিল। তিনি ফিসফিস করে বললেন, রাধিকা, তুমি খুব ভালো রান্না করো আর দেখতেও খুব সুন্দর। রাধিকা মাথা নিচু করে রইল। নিতাইয়ের লোভ দিন দিন বাড়ছিল। সোনাবাইয়ের সতর্কতার পর রাধিকা রাতে ভেতরের দরজা শক্ত করে আটকে রাখত, কিন্তু নিতাই তাকে ভয় দেখাতে শুরু করলেন। প্রথম রাতে নিতাই রাধিকার ঘরে প্রবেশ করতে গিয়ে ধরা পড়ার পর তিনি পরের রাতে আবার একই কাজ করলেন। এক অন্ধকার রাতে যখন রাধিকা গভীর ঘুমে, নিতাই নিঃশব্দে দরজার ফাঁক দিয়ে উকি দিলেন। রাধিকা ফুলের চাদর টেনে ঘুমোচ্ছিল। নিতাই নিজেকে সামলাতে না পেরে দরজায় টোকা দিলেন। কে? রাধিকা ভয়ে জেগে উঠল। আমি নিতাই, বাতাস খুব জোরে বইছে, ভাবলাম তোমার ভয় লাগছে কিনা দেখে আসি। নিতাইয়ের কণ্ঠস্বরে এক ধরনের ছলনা ছিল। রাধিকা শক্ত গলায় বলল, নিতাই কাকা, আমি ঠিক আছি, দয়া করে ফিরে যান। কিন্তু নিতাই ফিরলেন না। তিনি দরজায় চাপ দিতে লাগলেন। রাধিকা দ্রুত উঠে দরজা চেপে ধরল। আমি সোনাবাই মাসিকে ডেকে চিৎকার করব, যান এখান থেকে। নিতাই হতাশ হয়ে ফিরে গেলেন। কিন্তু এই ঘটনা এক রাতের ছিল না। প্রায় দু তিন দিন অন্তর নিতাই কোনো না কোনো অজুহাতে রাধিকার দরজায় আসতেন, যা রাধিকার ঘুম কেড়ে নিয়েছিল। সে রাতে কম্বল জড়িয়ে বসে থাকত। নিতাই এবং রাধিকা দুজন আলাদা পথ ধরে উট চড়াতেন, কিন্তু দুপুরের খাবারের জন্য তারা মরুভূমির এক প্রাচীন পাথরের কাছে মিলিত হতেন। একদিন মরুভূমির পথে যখন নিতাই এবং রাধিকা কাছাকাছি উট চড়াচ্ছিলেন, নিতাই হঠাৎ রাধিকার কাছে এলেন। রাধিকা, ওদিকে মরুঝোপের কাছে একটি কাঁটা পড়ে আছে, তোমার পায়ে লেগে যেতে পারে, বলে তিনি দ্রুত রাধিকার খুব কাছে চলে এলেন। নিতাই কাঁটা দেখানোর অজুহাতে প্রায় রাধিকার শরীর স্পর্শ করতে চাইলেন। রাধিকা এক ধাপ দ্রুত পিছিয়ে গেল।
আমি দেখতে পাচ্ছি কাকা, আপনি কেন এত কাছে আসছেন? আমার কোনো সাহায্য লাগবে না। নিতাই নিজের ভুল বুঝতে পেরে দ্রুত পিছিয়ে গেলেন। তিনি যেন অজান্তেই এক সীমারেখা পার করতে চাইছিলেন। নিতাইয়ের লোভ তার কাছে আরও বড় সুযোগ এনে দিল যখন রাধিকা আঘাত পেল। একদিন বৃষ্টির মধ্যে চারণভূমিতে উট চড়াতে গিয়ে ফিরতি পথে রাধিকা একটি পাথরের শিকড়ে পা পিছলে পড়ে গেল। তার গোড়ালি মচকে গেল এবং মারাত্মক ব্যথা হল। সে ভেজা মাটিতে বসে পড়ল, উঠতে পারছিল না। হে ভগবান, তোমার কি হল? নিতাই কাছে এলেন। রাধিকা যন্ত্রণায় বলল, নিতাই কাকা, আমি হাঁটতে পারছি না। নিতাই ভাবলেন, তারপর কষ্ট করে তাকে পিঠে তুলে নিলেন। মাটি পিচ্ছিল ছিল, হাঁটা কঠিন ছিল, কিন্তু রাধিকার ওজন তার পিঠে থাকা এক অদ্ভুত অনুভূতি তাকে শক্তি দিচ্ছিল। পিঠে থাকাকালীন রাধিকার নরম হাত নিমাইয়ের কাঁধ চেপে ধরেছিল। সেই সুযোগে নিমাই ইচ্ছাকৃতভাবে তার শরীরকে এমনভাবে ব্যবহার করছিলেন যাতে রাধিকার শরীর তার শরীরের সাথে ঘন ঘন স্পর্শ করে। পিচ্ছিল পথে হাঁটার অজুহাতে তিনি বারবার নিজের পিঠ রাধিকার পিঠের সাথে ঘষছিলেন। তিনি ফিসফিস করে বললেন, শক্ত করে ধরো রাধিকা, পড়ে যাবে। কিন্তু তার স্বর ছিল অন্যরকম। রাধিকা ব্যথা ও ভয়ে চুপ করেছিল, কিন্তু সে স্পষ্ট বুঝতে পারছিল নিমাইয়ের অসৎ উদ্দেশ্য। তার বৃদ্ধ হৃদয়ের দ্রুত স্পন্দন রাধিকার কানে আসছিল। কুড়ে ঘরে তাকে কম্বলের ওপর বসালেন, গোড়ামি বাঁধ কাপড় দিয়ে বাঁধলেন এবং বললেন, চিন্তা করো না, ঠিক হয়ে যাবে। কয়েকদিন নিতাই তার সেবা করলেন। এক সন্ধ্যায় নিতাই কিছু গরম তেল নিয়ে এলেন। রাধিকা, এই তেল মালিশ করলে ব্যথা দ্রুত কমবে, বলে তিনি বসলেন। রাধিকা অস্বস্তিতে বলল, না নিতাই কাকা, আমি নিজেই করতে পারব। নিতাই জোর করলেন, তুমি পারবে না, আমি বৃদ্ধ হলেও এখনও শক্ত হাত আছে। নিতাই রাধিকার গোড়ালিতে তেল মালিশ করতে শুরু করলেন। প্রথম দিকে তার সেবার মতো মনে হলেও ধীরে ধীরে নিতাইয়ের হাত গোড়ালি থেকে ওপরে উঠতে শুরু করল। ইচ্ছাকৃতভাবে তিনি তার হাত দিয়ে রাধিকা শাড়ি স্পর্শ করার চেষ্টা করলেন। রাধিকা সহ্য না করতে পেরে জোরে পা টেনে দিল। তার চোখে জল ভরে এলো। নিতাই কাকা, যথেষ্ট হয়েছে, আমি আর সহ্য করতে পারছি না। আমি জানি আপনি কি করার চেষ্টা করছেন। রাধিকার কণ্ঠস্বরে ঘৃণা ও ক্রোধ ছিল। নিতাইয়ের হাত তেলের চিটচিটে দাগ নিয়ে মাঝপথে থেমে গেল। তিনি রাধিকার দিকে তাকালেন। তার চোখে এক মুহূর্তের জন্য লোভের পাশাপাশি অপরাধবোধও দেখা গেল। তিনি দ্রুত উঠে দাঁড়ালেন। আমি আমি শুধু তোমার সেবা করছিলাম রাধিকা, ভুল বুঝো না, বলে তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন। রাধিকা দ্রুত ঘরটি বন্ধ করে হাউমাউ করে কেঁদে উঠল। সোনাবায়ের কথা অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছিল। তার বিশ্বাস পুরোপুরি ভেঙে গিয়েছিল। সে সিদ্ধান্ত নিল যে সুস্থ হলেই সে এই নরক থেকে পালিয়ে যাবে। এদিকে দুই বন্ধু মঙ্গল ও শঙ্কর বেশ কয়েক রাত ধরে নিতাইয়ের উট চুরি করার পরিকল্পনা করছিল। তারা জানত
যে নিতাই একা। এক অন্ধকার রাতে যখন নিতাই রাধিকাকে পায়ে তেল মালিশ করে ঘর থেকে বেরিয়ে গেছেন এবং রাধিকা ঘরের ভেতর ফুপিয়ে কাঁদছে, ঠিক সেই সময় মঙ্গল ও শঙ্কর চুপি চুপি কুড়ে ঘরের কাছে এলো। তারা জানত যে নিতাইয়ের কুড়ে ঘরের জানালা দিয়ে ঘরের ভেতরের দৃশ্য দেখা যায়। তারা ভাবল, উট চুরি করার আগে একবার দেখে আসা যাক নিতাই জেগে আছে কিনা। তারা জানালার কাছে এলো এবং ফাটল দিয়ে দেখল, সেই দৃশ্য এক মুহূর্তের জন্য তাদের চুরির পরিকল্পনা ভুলিয়ে দিল। বৃদ্ধ নিতাই তার কুড়ে ঘরের মেঝেতে বসে রাধিকার ঘরের দিকে তাকিয়ে কাঁদছিলেন, যেন নিজের ভেতরের শয়তানের কাছে পরাজিত হয়েছেন। রাধিকার ঘরের ভেতর থেকে কান্নার শব্দ ভেসে আসছিল। মঙ্গল ফিসফিস করে বলল, এই বুড়োকে দেখছি, কিসের এত কান্না? শঙ্কর কান পেতে শুনল, ভেতরে কেউ কাঁদছে। এটা তো সেই যুবতী মেয়েটার ঘর, দেখে মনে হচ্ছে বুড়ো কোনো খারাপ কাজ করেছে। শঙ্কর জানালা দিয়ে নিতাইয়ের ঘরের ভেতরের দৃশ্য দেখল। নিমাই তখন ফিসফিস করে বলছিলেন, আমি কি করে ফেললাম, এত বছর ধরে সংযম রেখে আজ সামান্য লোভের জন্য। সৃষ্টিকর্তা, আমাকে ক্ষমা করো। শঙ্কর হাসতে হাসতে বলল, আরে এ তো দেখছি ধার্মিক সেজে থাকা শয়তান, মেয়েটাকে অত্যাচার করেছে নিশ্চয়ই। এই বুড়ো রাতে বারবার মেয়েটার ঘরে ঢোকে, আমি জানি আমরা তো শুধু উট চুরি করতে এসেছিলাম, কিন্তু বুড়োর মতলব তো দেখছি আরও খারাপ। তারা দেখল যে নিতাইয়ের চোখ রাধিকার ঘরের দিকে স্থির। তারা সেই রাতে উট চুরি না করে ফিরে গেল। কিন্তু তারা নিতাইয়ের এই নৈতিক খারাপ মতলবের ব্যাপারটা ভুলল না। তারা নিতাইকে শুধুমাত্র উট চুরির জন্য নয়, বরং তার ভণ্ডামির জন্য শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিল। পরের দিন সকালে রাধিকা সোনাবাইয়ের সাথে কথা বলল। সোনাবাই তাকে অভয় দিলেন। রাধিকা তার জিনিসপত্র গুছিয়ে নিল, উটগুলি এক গ্রামবাসীকে বিক্রি করল। সেই সামান্য টাকা নিয়ে সে তার গ্রামে ফিরে গেল। হৃদয়ে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে সে আবার একা হয়ে গেল। মঙ্গল ও শঙ্কর গ্রামে নিতাইয়ের সেই রাতের গল্প ছড়িয়ে দিল। তারা বলল, আমরা উট চুরি করতে গিয়ে দেখলাম নিতাই কিভাবে ধার্মিক সেজে এক যুবতী মেয়ের ইজ্জত নিয়ে খেলছিল। আমরা সেই রাতে চুরি করিনি, কিন্তু এই শয়তান বুড়োর মুখোশ খুলে দিয়ে গেলাম। গ্রামবাসী অবাক হল এবং নিতাইয়ের ওপর রেগে গেল। গ্রামের মানুষরা তাকে ঘৃণা করতে শুরু করল। কয়েকদিন পর চোরেরা ফিরে এলো। তারা ভালো পোশাক পরল, পুরানো ক্যামেরা ও মাইক আনল। তারা নিতাইকে প্রতারণা করে তার সব উট ট্রাকে তুলে নিয়ে পালিয়ে গেল। নিতাই চিৎকার করলেন এবং তাদের পিছনে ছুটলেন, কিন্তু তার পা সাথ দিল না। কুড়ে ঘরে ফিরে এসে মাটিতে বসে কাঁদলেন। জীবনের সব কষ্টের সঞ্চয় সেই উটগুলো চলে গেল। নিতাই, যার আর হারানোর কিছু ছিল না, দিন দিন দুর্বল হতে থাকলেন। একাকী জীবন, অনুশোচনা, রাধিকার সাথে খারাপ কিছু করার চেষ্টা এবং গ্রামের মানুষের ঘৃণা তাকে তিলে তিলে শেষ করে দিল। মাসখানেক পর তিনি একাকিত্ব আর অনুশোচনায় তার খালি কুড়ে ঘরে মারা গেলেন। গ্রামবাসী বলল, নিতাইয়ের নিজের এবং গ্রামের ইজ্জত নিয়ে খেলা উচিত হয়নি। সৃষ্টিকর্তা তার উদ্দেশ্য দেখেছেন এবং এই শাস্তি দিয়েছেন। সোনাবাই নীরবে এই সব দেখলেন। তিনি রাধিকাকে খুঁজে বের করলেন এবং গ্রামের এক নারী শাস্ত্রী তার বাড়িতে রাধিকাকে কাজে রাখলেন। ধীরে ধীরে রাধিকা নতুন জীবন শুরু করল। মানুষের বাইরের রূপ দেখে তার ভেতরের লোভ বা বাসনা বোঝা যায় না। ভালো হৃদয়েও যখন খারাপ উদ্দেশ্য বাসা বাঁধে, তখন সংযম হারানো মানুষ সমস্ত সম্পদ ও সম্মান হারায়। এই গল্প আমাদের শেখায় যে নিজের চরিত্র ঠিক রাখা, বিশেষত নারীর ইজ্জত রক্ষা করা কতটা জরুরি, কারণ আমাদের প্রতিটি কাজের হিসাব এই জীবনেই দিতে হয়। বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরও শিক্ষণীয় গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।